ফজলু ভাই, কমলা খাইলে কি কেউ কিছু বলবে?
জানি না, খাইতে ইচ্ছা করলে খাও।
বিদেশি কমলা কি খাইতে পারি?
অবশ্যই খেতে পারেন। রেস্ট হাউস পছন্দ হয়েছে?
খারাপ না, চলবে। বৈদেশি, এই লন্ডনের হোটেল কি এরকম নাকি এর চেয়ে উন্নত মানের?
খুব সুন্দর, আপনাদের পছন্দ হবে।
খাওয়া দাওয়া কি কাঁটা চামচ দিয়ে করতে হবে? আমার অসুবিধা না, অভ্যাস আছে। ফজলু ভাইয়ের জন্য সমস্যা, শিখায় পড়ায় না মনে, চিন্তা করেন না, আমি আছি না। এই ধরেন কমলা খান, ধরেন মিষ্টি আছে, আমি খাই।